ও মা, তোমার কিপটে জামাই।
বিশ্বাস করবে? বিশ্বাস করছো? বিশ্বাস করছো?
কিপটে জামাই, আমি বিশ্বাস
আমি মোটর সাইকেল থেকে গাড়ি থেকে নামছি, মিষ্টি কিনবো, দাঁড়াও মাকে ফোন করে কিনতে হবে কিনা। হ্যালো মা মিষ্টি কিনেছে? তার আগে আমি গিয়ে মিষ্টি, যদি বলে হ্যাঁ মিষ্টি কিনে ফেলেছি, ব্যাস কি গো মিষ্টি কিনেছে, চলে আসো চলে আসো।
একটুও হাম্বর চালাইনি, প্লাস হাতুড়িও ঘা মারেনি, ছেনি হাতুড়ি দিয়ে মানে কাজ করেছে।
ওরা খুব যত্ন করে কাজটা করেছে, ধরে
মানে নিজের বাড়ির মতন কাজটা করেছে। এইভাবে যে কাজ করবে মানে আমি তো ভাবতেই পারিনি যে মিস্ত্রিরা এইভাবে কাজ করতে পারে। আমার সবজি শেষ হয়ে গেলে আমার এখান থেকে আমার পার্সেল হয়ে যায়, আমি কোনোদিনও সবজি কিনি না, কিনতে লাগেই না।
এটা
এটাও পালং শাক, আর এটা সর্ষে শাক, আর এটা হচ্ছে মূলো শাক। এই একটু একটু মূলোর, এই যে এই দেখো এই দেখো। শীতকালে সব থেকে কষ্টের বিষয় হচ্ছে ঘুম থেকে ওঠা। ঘুম থেকে উঠতে যে কী কষ্ট লাগে যে কি বলবো। তাও বাড়িতে মিস্ত্রি লেগেছে বলে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি জানো। হ্যালো my lovely viewers, আমি মৌ। দেখো আমাদের ছাদ ভাঙা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন রাবিশ টাবিশগুলো বস্তায় ঢোকাচ্ছে। এই বস্তাগুলো কিন্তু আগের বছরের, মানে আগের বছর যে আমাদের এখানটা ঢালাই হয়েছিল সেই বস্তাগুলোই রাখা ছিল। তো এখন কাজে লেগে গেছে। এই রাবিশগুলো ঢুকিয়ে এখন পুকুর পাড়ে রেখে দেবে। পুকুর পাড় বলতে আমাদের বাড়ির পিছনটাই হচ্ছে পুকুর আছে, তো ওই আমাদের বাড়ির পিছনেই রেখে দেবে। আর এটা হচ্ছে আমার বাথরুম। বাথরুমটা এখনও কমপ্লিট হয়নি, বাট টাইলস বসাবো, টাইলস দেখতে যাবো একদিন, সেটাও তোমাদেরকে ভিডিওতে দেখাবো। এটাই ভাবছি যে টাইলসটা কি পুরো বাথরুমটায় করে নেব, মানে একদম ছাদ অবধি করে নেব, তো সেরকমই ভাবছিলাম। তো চলো যেখানে রাবিশ ফেলছে তোমাদেরকে একটু দেখাই। আর এদিকে তোতন দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আর হাতে আছে কাপ, মানে চা খাচ্ছে। আর এই যে এখানে রাবিশ আছে দেখতে পাচ্ছ কিছু, আর এই যে বস্তায় ভরে যেগুলো রাখছে, এই যে এই সাইডেই কিন্তু পুকুর আছে। এই রাবিশগুলো দিয়ে কিন্তু আমাদের এই পাড়টা বাঁধাবো, এখন না পরে বাঁধাবো। এখানে এখন একটু জল আছে। এই পুকুরটা, পুকুর বললে ভুল, এটা একটা ডোবা, পানা ফানা হয়ে গেছে অনেক। এখন হেড মিস্ত্রি দাদা চলে এসছে, আরও একবার সিঁড়ির মাপটা ভালো করে নিয়ে নিচ্ছে, ফাইনালি নিচ্ছে। তো যাই হোক, কালকে মনে হচ্ছে রড ঝুলিয়ে দেবে। ফাইনালি সিঁড়িটা কমপ্লিট হয়ে গেলে আমার যে কি আনন্দ হবে তোমাদেরকে কি বলবো। তো গাইজ মিস্ত্রিরা চলে গেছে, কারণ মিস্ত্রিরা এসে সিঁড়ি করবে বলে মাপজোক নিয়ে নিয়েছে, আগেও নিয়েছিল, তো আজকে একবার ফাইনাল নিয়ে নিল। কালকে যেহেতু রড বাঁধা হবে। আর ওদের আজকে কাজ ছিল রাবিশটুকু তুলে এখানটা পুরো পরিষ্কার করে দিয়েছে, রাবিশটা বস্তার মধ্যে ভরে পাড়ে রেখে দিয়েছে। আর কাঠ ফাটগুলো নিয়ে চলে এসেছে, কাঠ বাঁশ এগুলো নিয়ে চলে এসেছে, কালকে লাগবে। ওরা আর আজকে কিছু কাজ করেনি। আর আমার ছাদটা না এত ভালোভাবে ভেঙেছে, আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম যে নতুন ছাদ, এক বছরের ছাদ প্লাস আবার জল ছাদ হয়ে গেছে, তো কি ক্ষতি হবে না হবে ভীষণ ভয় পাচ্ছিলাম। যাই হোক মানে খুব ভালোভাবে ভেঙেছে, এক টুকরো মানে একটুও হাম্বর চালায়নি, প্লাস হাতুড়িও ঘা মারেনি, ছেনি হাতুড়ি দিয়ে মানে কাজ করেছে।
ওরা খুব যত্ন করে কাজটা করেছে, ধরে
মানে নিজের বাড়ির মতন কাজটা করেছে। এইভাবে যে কাজ করবে মানে আমি তো ভাবতেই পারিনি যে মিস্ত্রিরা এইভাবে কাজ করতে পারে। আজকে কোনো কাজ নেই বলে এখন বারোটা বাজে, ওরা চলে গেছে, খালি এই কাঠকুটোগুলো এনে।
তাহলে বারোটা বাজে যখন, চলো নালিকুল থেকে ঘুরে আসি।
আমার এই অবস্থা, এখন আমি নালিকুল যাবো?
তুই বলেছে একটা ভালো রান্না করবো আজকে।
আমি যাই ভালো রান্না করবো, আমি যাবো না। আমাকে বলো দিয়ে যেতে।
সত্যি বলছি না, ফোন করেছিলাম দশটার সময়, বললো যে একটা ভালো রান্না করছি, আসবে তো আসো।
না আমি আর পারছি না, আমি যাবো না, বিশ্বাস করো ঠান্ডা লেগে যাবে। এখন বাইকে করে গেলি না, আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছে না, তারপর থেকে কিন্তু খুব ঠান্ডা পড়ে গেছে, তো সেই কারণে আমার যেতেও ইচ্ছা করছে না। আর ছাদটাতে এই পরিস্থিতি, মানে বৃষ্টি বৃষ্টি হলে জানি না কি হবে,
এক কাজ করো না, হনুমান টুপি পরে মোটর সাইকেলে বসো আর চলো।
এতটাই ঠান্ডা লাগছে যে দেখো আমি এই ওড়নাটা খুলতেই পারছি না, সারাক্ষণ মাথার মধ্যে পেঁচিয়ে রেখে দিচ্ছি, খুব ঠান্ডা লাগছে। আমার মুখ চোখের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে।
যাবে কি বলো?
না যাবো না।
যাবে না মানে যেতেই হবে।
ছাদ ভাঙাতে আমার কিচ্ছু ক্ষতি হয়নি, ছাদ ফাদ তো সব ভালো আছে, কিন্তু যেটা ক্ষতি হয়েছে আমার শখের জিনিস কিছু ভেঙে গেছে।
ও হ্যাঁ মনে আছে, হয়েছে
কাঁচের বাটি সেট সাজিয়ে রাখা ছিল, তো আমি ভাবতে পারিনি যে ওগুলো পড়ে যাবে, মাথাতেও আসেনি। আর এখানে ছেনি হাতুড়ি মারার এতেই না আমার কাঁচের বাটিগুলো ধুম করে পড়ে গেল। সে পড়ে গিয়ে কি অবস্থা জানো, পড়ে গেল তো গেল, বাবা কি মশা কামড়াচ্ছে, পড়ে গেল তো গেল, মানে একদম চূর্ণ চূর্ণ হয়ে ভেঙেও গেল, মানে একদম যে নিচে পড়েছে তা না, চলো কি ওইভাবেই পড়ে আছে। আমি এখনো কিছু হাত ফাত দিইনি, জাস্ট ওই নিচের টি টেবিলে আমি তরকারি আর ডাল রেখেছিলাম, আর জাস্ট ভাবলাম যে বাবা কাঁচের বাটিগুলো এভাবে পড়েছে কিভাবে, আমার চোখের সামনে পড়েনি, কিন্তু এই ছেনি হাতুড়ির জন্যই ওটা পড়েছে। তো তারপরে এরকমভাবে তুললাম, আর ডাল আর তরকারির মধ্যে কুচো পড়লো, কালকে ডাল তরকারি পুরো ফেলা গেল। এটা আমার একটা বড় ক্ষতি হয়েছে। আর ছাদটা ঠাকুরের কৃপায় খুব ভালোভাবেই ভাঙা হয়েছে। চলো আসো কিভাবে কি ক্ষতি হয়েছে, মানে বাটিগুলো কিরকমভাবে ভেঙেছে তোমাদেরকে একটু দেখাই চলো। এই যে এইখানে আমার কাঁচের বাটিগুলো সুন্দরভাবে ফ্ল্যাশটা জ্বালি, একটার পর একটা রাখা ছিল, এই দেখো এইভাবে ভেঙে গেছে, বোঝা যাচ্ছে না না, এই দেখো দেখেছো, দেখো ভালো করে বোঝা যাবে ভেঙে গেছে। এরকম বেশ কিছু ওইদিকেও ভেঙেছে, বেশ কিছু বাটি ভেঙে গেছে। এইটাও সুন্দর করে সাজানো সাজিয়ে রাখা ছিল, এটাও পড়ে গেছে, এটাও পড়ে গেছে, আর ওইদিকেও ওইদিকেও পড়ে গেছে। এটা আমার খুব ক্ষতি হয়ে গেছে, এগুলো আমার খুব শখের বাটি ছিল। দেখো কত সুন্দর দেখতে বাটিগুলো, এত সুন্দর বাটিগুলো দেখতে না। আর দেখো এই বোতলটা কত সুন্দর লাগছে না। মেলাতলা থেকে কিন্তু এই বলগুলো কিনেছি, জল দিয়ে এই বলগুলোতে না জল পড়লে খুব সুন্দর ফুলে যায়, বাট এই বলটা খুব একটা ভালো না, দেখো এক একটা ছোট আছে, সবগুলো একই সাইজ হয়নি। তো যাই হোক এটা সাজিয়ে রেখে দিয়েছি, আর আমার এইখানটা পরিষ্কার করতে হবে, এখন আর করব না, পরে করব। বাপের বাড়ি না এসে আমার আর কোনো উপায় আছে? তোতন আমাকে ঠিক টেনে টেনে নিয়ে চলে এসছে। আর আসার পথে না ভিডিওটা আর অন করা হয়নি।
এটা
এটাও পালং শাক, আর এটা সর্ষে শাক, এই সব শাকগুলো ভাজা হবে। সর্ষে শাক এগুলো মা বড় হলে তো সর্ষে হয় তো, এগুলোই ছোটবেলায় শাক খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বড় হলে সর্ষে হবে।
আর এটা হচ্ছে মূলো শাক, এই একটু একটু মূলোর, এই যে এই দেখো, এই দেখো কপি কাটা হয়ে গেছে, এদিকে আদা রসুন পেঁয়াজ টমেটো, এদিকে আলু।
এগুলো হচ্ছে ধনে পাতার হাঁটিটা নিয়ে আসো।
ধনে পাতা আটিটা দি,
এগুলো হচ্ছে এখন কাটা হচ্ছে, কারণ কালকে আমি যেহেতু সকাল সকাল বাড়ি চলে যাবো, তার জন্য আর কি মা এখন কেটে রেখে দিচ্ছে, সকাল সকাল রান্নাটা করে নেবে যাতে আমাকে পার্সেল করে পাঠাতে পারে। সেই কারণে মানে আমার পার্সেলের জন্য এতটা তোড়জোড়। কালকে সকাল সকাল আমি বাড়ি চলে যাবো, তো সেই সময় রান্না হয়ে উঠবে না, মানে আমি বাড়ি থেকে এখান থেকে বেরোবো হচ্ছে ছটা, তো সেই কারণে মা ভোরবেলা রান্না করে নেবে। আর এই দেখো এগুলো সব গাছের, কিন্তু একটাও কেনা না ধনে পাতা। প্যাকিং করে ফেলেছি বেগুন টেগুনগুলো, দেখাই দাঁড়াও কত বেগুন, দেখো ফ্রেশ বেগুন, একদম ফ্রেশ। এই শীতকালে বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, তাও আবার এগুলো একদম টাটকা বেগুন, দারুণ লাগে।
আর সিম সিম আছে,
গাছের শিম, টাটকা শিম, মূলো, মা সব ব্যাগ থেকে বার করে করে আমাকে আবার দিচ্ছে।
মূলো।
মানে এগুলো ব্যাগে পার্সেল হয়ে গেছে, পার্সেল মানে কি এমনি জাস্ট ঠুকিয়ে রেখেছিল ব্যাগের মধ্যে। মূলো সব গাছের, এরকম গাছে টাটকা টাটকা সবজি খেতে কার না ভালো লাগে বলো? তার জন্য না বারবার এখানে চলে আসি, মানে আমার সবজি শেষ হয়ে গেলে আমার এখান থেকে আমার পার্সেল হয়ে যায়। আমি কোনোদিনও সবজি কিনি না, কিনতে লাগেই না। চলো এখন এই শাক পাতাগুলো কেটে নিই। মিষ্টিটা আমি বলেছি কেনার জন্য, তুমি দশ টাকা পিসের মিষ্টিটা তো কিনতে পারতে।
আমি গাড়িটা রেখেই
কিসের কন্ট্রোভার্সি হচ্ছে এখানে?
মিষ্টি কেনার হচ্ছে, তা আমি গাড়িটা রেখেই সঙ্গে সঙ্গে চলে এসেছি ফোন করে হ্যালো বলার আগে।
আর এখানটা পরিষ্কার হয়ে গেছে এখন, মোছা টোছা হয়ে গেছে।
মা সব পরিষ্কার করে দিয়েছে। তুমি দশ টাকা পিসের মিষ্টিটা কিনবে আমি সেটাই আশা করেছিলাম, আমি জানি দশ টাকা পিসের মিষ্টিটা খাবো না, আর খাবো না।
চলো তাহলে একটু হেঁটে হেঁটে চলো সামনে দোকান।
কেমন কিপটে কি জানি, এত কিপটে শ্বশুরবাড়িতে মিষ্টি আনতে চায় না।
কিপটে জামাই, কিপটে জামাই,
খালি খাবো, খেতে এসছি, খাবো আমি।
কিপটে জামাই।
একটা মিষ্টি আনে না আবার।
এই তো রাত্রি হয়েছে, কেন বেগুন পোড়া আর রুটি।
দেখিয়ে দাও তো তুমি মিষ্টি এনেছো, মিষ্টির প্যাকেটটা দেখিয়ে দাও তো।
এই দেখো মিষ্টি এনেছি। এটা কি ছোট লাগছে? এটা দেখো কত বড়।
তাও
এনেছো তো নাকি ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছ?
না না
ছ টাকা, আমি বললাম দশ টাকা পিসের মিষ্টি নাও, ও দোকানে বলছে সব থেকে কম দামের মিষ্টি কোনটা আছে, বলছে ছ টাকা পিসের।
তুমি কি মোবাইলে সব আমার পর্দা ফাঁস করে দিচ্ছ নাকি?
বলছে তার থেকে বলছে তার থেকে কমে নেই, মানে তার থেকে কমে বলছে পাঁচ টাকার আগে ছিল, এখন তার হয় না, বলছে তার কমে আর হয় না, দানা দেখা।
আগে হতো তিন টাকা পিসের, এখন যে ছ টাকা পিসের মিষ্টিটা আগে তিন টাকা পিসের ছিল।
হ্যাঁ ও সে ছ টাকা পিসেরও মিষ্টি আনতে চায় না, ও চায় তিন টাকা পিসের যদি মিষ্টি পাওয়া যায়।
ও মা,
কি মা বিশ্বাস করবে?
হ্যাঁ,
তোমার কিপটে জামাই।
তুমি বিশ্বাস করছো?
না না, কিপটে জামাই আমি বিশ্বাস করবো না।
বিশ্বাস করছো? আমি মোটর সাইকেল থেকে গাড়ি থেকে নামছি, মিষ্টি কিনবো, দাঁড়াও মাকে ফোন করতে কিনতে হবে কিনা। হ্যালো মা মিষ্টি কিনেছে? তার আগে আমি গিয়ে মিষ্টি, যদি বলে হ্যাঁ মিষ্টি কিনে ফেলেছি, ব্যাস কি গো মিষ্টি কিনেছে, চলে আসো চলে আসো।
মিষ্টি খাওয়া ভালো না বলে আমি এত মিষ্টি তোমাকে কিনতে দিই না।
হ্যাঁ, এখন মিষ্টি খাবো না তো কবে মিষ্টি খাবো?
কবে আবার খালি এখন খাবো না তো কবে খাবো? খাওয়ার দিন কি চলে যাচ্ছে?
হ্যাঁ, আজকে চলে গেলে তো চলে গেল, আবার কালকে, আবার কালকে চলে গেল চলে গেল, শীত চলে গেল, কপি খাওয়া আর হলো না।
এই তো কপি কেটেছে, কালকে খাবে।
এই তো কপি, এখন তো কি বলবো, এখন তো কপি বন্ধ হয়ে যাওয়ার টাইম হয়ে গেছে।
না না, এই তো নতুন কপির টাইম।
আমি তোমাকে কি বলেছি, কপি আমি কিনে খাবো না, আমি নালিকুল যাই, নালিকুল থেকে কপি আনবো, তোমাকে রান্না করে দেবো। আমি তো এটা বলেছিলাম। তাহলে
নালিকুলে যখন কপি উৎপাদন হবে তখন কপি পাঁচ টাকা পিস হবে।
তোমাকে আর কিছু বলা যাবে না।
আর বেগুন পোড়া
বেগুন পোড়াই তো বেগুন নিয়ে যাচ্ছি।
ও নালিকুল থেকে বলতে লজ্জাও করে না,
হ্যাঁ, তো তোমাকে তো বলেছিলাম যে নালিকুলে যেদিন আসবো নিয়ে যাবো, তোমাকে বেগুন পোড়া খাওয়াবো।
সেই জন্য নালিকুলে এসছো কি বেগুন নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ, বেগুন কপি আমার তো খাওয়ার খুব ইচ্ছা, এগুলো নিয়ে যাওয়ার জন্য। আর মা কালকে এক ডাব্বা মাংস দেবে, সেটা এইসব নিয়ে যাবো।
ব্লগে এসব কথা বলিস না।
আমরা খালি নিতে আসি,
আর খেতে আসি,
কি
খালি খেতে,
খেতে আসি আর নিতে আসি।
পিউ খালি বানিয়ে দেবে ভালো মতো, আমি খালি খাবো।
হ্যাঁ, তাই নয় তো কি, নিজের বাড়িতে আবার কি।
বাপরে কি কাশি হচ্ছে।
আমাদের মিঠু সাড়া দিচ্ছে।
মা বলছি এরা খালি খেতে আসে, খেতে জানো,
না না, ওরকম ওরকম বলে
এরা খালি খেতে আসে আর নিতে আসে।
না না,
হ্যাঁ গো, এই নিজে মুখে স্বীকার করলো, বলছে আমরা খালি খেতে আসি আর নিতে আসি।
ও এমনি বলছে। আর চাষের সবজি নিয়ে যাবে না তো কি করবে?
ব্রোকলি গুলো আজকে দেখলাম যে এই সাইজ হয়ে গেছে।
তুই দিনের দিক করে এলে তো একবার মাঠে গিয়ে ভিডিও করতে পারতিস।
আসবো, বাড়ির কাজ হচ্ছে তখন, কাজটা মিটে যাক, তারপরে একদিন আসবো।
হ্যাঁ হ্যাঁ, সবজির দিন কথা সবই তো সবজি নিয়ে তখন ফুলকপি, হ্যাঁ ফুলকপি।
আসবো আর একদিন আসবো। এখানে এসে যে কতটা আনন্দ করি সেটা তো তোমাদেরকে দেখালাম ভিডিওর মধ্যে। যাই হোক, আমি কিন্তু এই ধরনের ভিডিও করি না, বাট তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে বাপের বাড়িতে এসে কতটা পরিমাণে আনন্দ করি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগে। আজকের মতন টাটা।